নমস্কার, আমি Debarati। তোমরা সবাই কেমন আছো? আজ অনেক দিন বাদে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তবে আজ আমরা একা নই, আমরা দুজন সাথে আছে আমার মা, আমার বোন আর আমাদের ছোট্ট সোনা অনেক। আজ স্পেশালি ওকে ঘুরতে নিয়ে যাব বলেই বেরিয়েছি। তবে যাওয়ার পথে একটা সুন্দর মন্দির পড়েছিল, যেন মন্দিরে না একজন মহিলা পুরোহিত পুজো দিচ্ছিলেন। জিনিসটা সত্যিই খুব ভালো লাগলো। আর মন্দিরে তো পুজো হবেই, এটা তো দেখে আরও ভালো লাগছিল। ছেলে ওটা দেখে খুব মজা নিচ্ছিল আর ঘুরে ঘুরে দেখছিল। তবে আজ আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদেরই প্রতিবেশী দেশ ভুটান। দেখতেই পারছো রাস্তায় কত ধরনের জিনিস দেখতে পাচ্ছি। কি নেই এই হাটে, প্রায় সব ধরনের জিনিসই রয়েছে। ঘরের ছোটো মোটো জিনিস থেকে শুরু করে জামা কাপড়, ফুল, শাকসবজি, খাবারের ফল, এরকম অনেক ধরনের জিনিস এখানে রয়েছে। আমার বাড়ি থেকে কিন্তু ভুটান একদমই কাছে। ভুটান ঢোকার জন্য কিছু পারমিশনের প্রয়োজন হয়। তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, এদের অনলাইনে একটা পারমিশন অ্যাপ রয়েছে। সেখানে গিয়ে তোমরা যে গাড়ি নিয়ে যাচ্ছ সেই গাড়ির ডিটেলস এবং যারা যারা যাচ্ছ তাদের আধার কার্ড সহ কিছু ডিটেলস অ্যাড করে দিলে একটা কিউআর কোড জেনারেট হয়ে যায়। এই কিউআর কোডটা এখানে দাঁড়িয়ে থাকা পুলিশদের দেখালে তারা এন্ট্রি করে দেয়। খুব সহজ, তাই না ভুটানে ঢোকা? এখানে কোনো ভিসাও লাগে না, পাসপোর্টও লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট একটি দেশ হচ্ছে ভুটান। গাড়ি থেকে নামার পরই দেখো পায়রা দেখেছে আমার ছেলে। আমি ওকে নিয়েই দৌড়াদৌড়ি করছি ওই পায়রাগুলোর পেছনে। জায়গাটা সুন্দর বলে ফার্স্টেই ভেবে নিলাম ওকে একটু খাইয়ে দেবো, অনেকটা টাইম হয়ে গেছে তো, তাই ওকে খাইয়ে দিচ্ছি। এর মাঝে আমার বোন আইসক্রিম নিয়ে এসেছে সবার জন্য, সবাই ওটাই খাবো, কিন্তু আমার ছেলে ওটা দেখছে, ও কখন ভাবছে ওটা খাবে, কিন্তু ওকে তো আর আইসক্রিম দেওয়া যাবে না। আর এদিকে দেখো আমার বোন দুটো আইসক্রিম নিয়ে বসেছে। ছেলেকে খাওয়াতে বসে দূর থেকে জায়গাটা দেখছিলাম, ভাবছিলাম কতক্ষণে ছেলের খাওয়া শেষ হবে আর জায়গাটা যাব। দেখো কতটা সুন্দর, একদম মনোরম পরিবেশ, মৃদুমন্দ হাওয়া বইছে আর মিষ্টি মিষ্টি রোদ, যা লাগছে না পরিবেশটা সত্যি অপূর্ব। বোনও এর মাঝে উকিঝুঁকি কাটছে, ছেলেকে নিয়ে এসেছে, বলছে ওকেও নাকি ভুটানের হাওয়া খাওয়াবে। এবার চলো মস্টি যাওয়া যাক। মস্টিটা দেখো ভুটানে, দেখো দূর থেকে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওটা কিন্তু ভুটান পাহাড়, আর নিচে যা রয়েছে ওটা কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়ার কিছু বাড়িঘর। দেখছো তো কতটা সুন্দর জায়গা। আর দেখো গাছের হলুদ ফুলগুলো সবাই নিচ্ছিল, আমরাও ভাবলাম একটু নেওয়া যাক, সবার কানে কানে গুঁজে দিয়েছি। দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আর ছেলে তো ফুল পেয়ে কী যে মজা পেয়েছে, ওই ফুল নিয়েই ও ঘোরাঘুরি করছে। মসজিদে দেখো কতটা সুন্দর। এটা হচ্ছে নিচের জায়গাটা, জায়গাটাতে প্রচুর লোকজন এসেছে বাইরে থেকে। ছেলে তো ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখবে, ও যে কতটা খুশি হয়েছে বলারই মতো না। আর এত লোকজন, এত সুন্দর পরিবেশ, সেটাকে কি ছাড়া যায় বলো? আমরাও ঘুরে ঘুরে দেখছি, দেখতে পারছো তো কত লোকজন এসেছে।
হাঁপাই গেছে মনে হয়।
প্রচন্ড হাঁপাই গেছে মনে হয়, এই জন্য এখানে বসে বসে
হ্যাঁ।
আর পিউ কি করছে?
ওকে এন্টারটেইনমেন্ট করছে।
আর মা তো এইদিকে ঘায়েল।
কিতনা রুপিয়া?
দেখলে তো এই ছোট ছোট বাচ্চাগুলো ললিপপ, লেজ, কুরকুরে এগুলো বিক্রি করছে। আর এদিকে দেখো ভিউটা, পাহাড়গুলো যে দেখছো সম্পূর্ণ কিন্তু ভুটান। মসজিদ থেকে কিন্তু প্রায় সবটাই দেখা যাচ্ছে। এবার চলো মসজিদ ভেতরে যাওয়া যাক। মসজিদটা বাইরে থেকে দেখছো তো কতটা সুন্দর লাগছে, কতটা সাজানো গোছানো আর সুন্দর সুন্দর ফুল দিয়ে ভর্তি।
আমার ঠিক জানা ছিল না মসজিদের ভেতরে যে ক্যামেরা করা যায় না, তাই পরে বলাতে ক্যামেরাটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখো বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, এই সুন্দর জিনিসটাকেও ঘোরাচ্ছে।
দাঁড়া দাঁড়া, জামাটা নামাই। ও আসি না ওখান থেকে।
ছেলেটাতে যে কী মজা পেয়েছে তার বলার নয়। দেখো কতবার যে এটা ঘুরিয়েছে কি আর বলি। তবে সন্ধে হয়ে যাচ্ছে, আমরাও ফিরে যাব এবার বাড়িতে। নেমে যাচ্ছি মন্দিরটা থেকে, মানে মসজিদ থেকে। বুদ্ধ মন্দির আমরা বলি, আর ওরা এটাকে মসজিদ বলে থাকে। দেখছো সিঁড়িটা, আর চারিদিকে দেখো কত ধরনের গাছ, কি সুন্দর তাই না বলো? জানো তো এটা কিন্তু অনেকটা উঁচুতে, পাহাড়টা কেটে এটা বানিয়েছে। ছেলে বাবার কোলে উঠেছে, কিন্তু আমার হাতটা ধরে থাকবে, ওইভাবেই আমরা নেমে যাচ্ছিলাম। আর এদিকে মা তো আর হাঁটতেই পারছিল না, অনেকটা উঁচু না, মার তো একটু কষ্ট হয়, হাঁটুতে ব্যথা রয়েছে তো তাই। আর এদিকে লোকজন দেখো তখনও প্রায় এসেই যাচ্ছে, কত লোক বাইরে থেকে এসেছে। যাওয়ার সময় ভেবে রেখেছি আবার আসবো এই জায়গাটা, সত্যি খুব সুন্দর একটা জায়গা। আর এদিকে তো ছেলের ফুল ধরা শেষই হচ্ছে না। রাস্তার পাড়ে দেখো আরও কত ফুল, কি সুন্দর লাগছে জিনিসটা।
ভুটান শহরের ফুল আমরা চুরি করে নিয়ে যাচ্ছি।
এত সুন্দর সুন্দর ফুল না নিয়ে কি পারা যায় বলো? আমার বোন তাই নিয়ে এসেছে কিছু ফুল। এখন আমাদের দেশে ফেরার পালা, মানে ভুটান থেকে বেরোনোর পালা। অচেনা দেশ তো, তাই আর দেরি করব না। সূর্যি মামা মাথার ওপর থাকাকালীনই আমরা আমাদের দেশে ফিরে আসছি। রাস্তাটা দেখছো বন্ধুরা কতটা সুন্দর, সত্যি মনে হচ্ছিল যেন ওখানেই থেকে যাই, কিন্তু আজকে তো থাকার প্ল্যান করে যাইনি, তাই ফিরে আসছি।
কমলা কিনে আনি। এই যে এইটা ছিল কমলার দোকান, যেগুলো দিদি বলছিল যে সব উঠে গেছে।
হ্যাঁ,
উম কত করে কিসের কোনটার দাম? একশো টাকা কেজি ওটা।
কোনটা কত?
হ্যাঁ, কত করে কমলার দাম?
হ্যাঁ, কেজি কেজি
না, আমি কেজি বলি না ভাই,
তাহলে ডজন।
হ্যাঁ হ্যাঁ, কেজিতে তো তোমার উঠবে ছয়টা সাতটা। কতগুলো
ওই পাশে দেখি, ওই পাশে দেখি।
আমরা কিন্তু ঠিকঠাক বানাই না বন্ধুরা, তোমরা জানো।
কমলাকে দেখি কোনটা ভালো, তারপর বাবা।
অনেক খোঁজাখুঁজির পর দুজনের মন মতো কিছু কমলা নিয়ে এসেছে। এদিকে রাতও হয়ে গেছে, তাই ভাবলাম ডিনারটা এখান থেকেই সেরে যাব।
আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়াটা সেরকম হয়নি, তাই একটু খাওয়া দাওয়া করার জন্যই যাচ্ছি। আর আমাদের অনেক এখনো জেগেই আছে, ও ঘুমোচ্ছে না, ওরও আজকে খুব মজা। চলো দেখা যাক কি কি আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর, চারিদিকটা দেখতেই পারো, দেখে নাও।
দেখলে তো রেস্টুরেন্টটা কতটা সুন্দর। এটা কিন্তু একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। খাওয়ার আমরা অর্ডার করে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হলেই আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং সবাই ভালো থেকো।